উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়াচ্ছেন আসিফ মাহমুদ, তবে কি আগামী জাতীয় নির্বাচনই তার লক্ষ্য? তফসিল ঘোষণার আগেই পদত্যাগের ঘোষণার পাশাপাশি সেনাপ্রধানকে নিয়ে তার মন্তব্য উস্কে দিয়েছে নতুন বিতর্ক। কি বলেছেন তিনি, চলুন দেখে নেওয়া যাক। সম্প্রতি এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ SajibBhuiyan সাফ জানিয়ে দিয়েছেন, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি সরকার থেকে সরে যাবেন। তার মতে, দুই হাজার আঠারো সাল থেকে রাজনীতির সঙ্গে যুক্ত থাকা কোনো ব্যক্তির নির্বাচনের সময় সরকারে থাকা উচিত নয়। তার এই ঘোষণার পরই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, তবে কি তিনি নির্বাচনে অংশ নিচ্ছেন? আর অংশ নিলে নিজের দল জাতীয় নাগরিক পার্টি NCP থেকে প্রার্থী হবেন নাকি যোগ দেবেন অন্য কোনো শিবিরে? তবে আসিফ মাহমুদ জানিয়েছেন, নিজ এলাকা Muradnagar থেকে স্থানীয় নির্বাচনে অংশ নেওয়ার গুঞ্জনটি সত্যি নয়। তিনি রাজনীতি করতে চান জাতীয় পর্যায়ে। একই সাথে তিনি স্থানীয় সরকার নির্বাচনগুলো না হওয়া, নাগরিক সেবা বাধাগ্রস্ত হওয়ার দায়ভার নিজের কাঁধে আসছে বলেও উল্লেখ করেন। তিনি বলেন, সিটি কর্পোরেশন ও পৌরসভা নির্বাচন আয়োজনে সব দল রাজি হলেও বিএনপি ও তার সহযোগীরা সম্মত না হওয়ায় প্রক্রিয়াটি আটকে আছে। তবে সবচেয়ে বেশি আলোচনা তৈরি হয়েছে সেনাবাহিনী প্রধানকে নিয়ে করা তার মন্তব্যে। আসিফ মাহমুদ বলেন, সেনাবাহিনীর সঙ্গে সরকার কোনো বিরোধ নেই এবং গণ অভ্যুত্থানে তাদের অবদান অনস্বীকার্য। কিন্তু তার দ্বিমত সেনাপ্রধানের একটি নির্দিষ্ট মন্তব্য নিয়ে। তিনি দাবি করেন, সরকার গঠনের আগে এক বৈঠকে সেনাপ্রধান DrYunus এর বিষয়ে আপত্তি তুলেছিলেন, কারণ আওয়ামী লীগ তার সমর্থক নয়। আসিফ মাহমুদ বলেন, পরে সেনাপ্রধান বিষয়টি মেনে নিলেও বুকে পাথর চাপার মতো শব্দ ব্যবহার করেন, যা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি তার অবস্থানকে ইঙ্গিত করে।